উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার থেকে আইসোলেটেড রেন সম্ভাবনা আছে তেরো তারিখে সাউথ বেঙ্গলে আপনার ওই একই অবস্থা হাওড়া হুগলি কলকাতা এবং নর্থ চব্বিশ পরগনা বাদ দিয়ে বাকি সবকটি জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের পাঁচটি জেলাতে উত্তরের পাঁচটি জেলাতে আপনার ওয়াইড স্প্রেড রেনফল আছে সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে চোদ্দ তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার রেনফল হওয়ার সম্ভাবনা আছে সব জেলাতেই তাতে কলকাতা হুগলি হাওড়া সব জেলায় স্ক্যাটার রেন হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলে আপনার উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট করে পনেরো ষোলো সতেরো এই তিন দিনই কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলের উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড বাকি জেলাগুলিতে ফেয়ারিট রুডে আই থিঙ্ক রিলেটিভলি বেটার নিউজ অ্যাজ কম্পেয়ার টু ওয়েস্ট হ্যাঁ আর ওয়েদার ওয়ার্নিং ওয়েদার ওয়ার্নিং নর্থ বেঙ্গলের এক্সট্রিমলি হেভি রেনফলের ওয়ার্নিং আছে আজকে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে এখানে অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে এবং হেভি রেনফলের হেভি টু ভেরি হেভি রেনফল মানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে কোচবিহারে অতিও অরেঞ্জ ওয়ার্নিং এবং হেভি রেনফলের ওয়ার্নিং দেওয়া হয়েছে দার্জিলিং এবং কালিম্পং এটা হচ্ছে আপনার ফুল আর এছাড়া মালদা দুটি দিনাজপুর এবং জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে দক্ষিণবঙ্গে আজকে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে এবং হিট সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম বাঁকুড়া